জয় শিবধাম। তো প্রত্যেককে রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে তোমাদের একটা খুশির খবর দিতে চলেছি, শুনলে তোমাদেরও ভালো লাগবে। আর প্রত্যেকে কিন্তু কমেন্টে জয় শিবধাম ও তোমাদের মতামত কিন্তু অবশ্যই লিখবে আমি যেটা বলছি। তো এই যে পপুলার আপলোডসে চলে গেলেই দেখতে পাবে তোমরা, অনেকেই জানো, অনেকে জেনে গেছো। তো আমি যারা জানো না তাদের উদ্দেশ্যেই করছি ভিডিওটা। তো এখানে দেখো 1 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে গেছে গুরুদেবের চ্যানেলে। এই ভিডিওটি সব থেকে হাইয়েস্ট ভিউ হচ্ছে এই ভিডিওটি। তারপর তো পরপরই 8 লাখ, 7 লাখ, 6 লাখ এরকম ভিউজ রয়েছে। তো এটাই সব থেকে হাইয়েস্ট, মানে 10 লাখের কাছাকাছি, 10 লাখই বলা চলে ভিউজ এসছে 9 মাসের মধ্যে। 9 মাসের মধ্যে 10 লাখ ভিউ এসছে এই ভিডিওতে। কেমন লাগছে তোমাদের? যারা জানো তাদের তো আশা করি ভালো লাগবে, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি। তো এইভাবেই যেন শিবধাম আরও চারিদিকে ছড়িয়ে পড়ে, শিবধামের সমস্ত ভিডিও ভাইরাল হোক, এটাই আমি সবসময় প্রার্থনা করি। আর তোমরা যারা রয়েছো তারা তো অবশ্যই প্রার্থনা করছো বা আমার মতো, তো সেক্ষেত্রে বলবো প্রত্যেকে মিলে আমরা সবাই কামনা করি যাতে শিবধামের সমস্ত ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে যেন এই রকমই ভিউ আসে বা এর থেকে আরও বেশি বেশি যেন ভিউজ আসে। তো এটাই আমার কামনা। তোমরা কারা কারা একমত অবশ্যই কমেন্ট করো। আর এরকম ভিডিওর মাধ্যমে শিবধাম যেন ভাইরাল হয়ে যায় আরও বেশি, মানে প্রত্যেকে যারা জানে না তারা যেন জানতে পারে, তাদের উদ্দেশ্যেই বলছি। যারা জানে না তাদের উদ্দেশ্যে এরকম ভিডিও যত বেশি ভাইরাল হবে তত কিন্তু প্রত্যেকটা মানুষ শিবধামের বিষয় জানতে পারবে। যারা জানে না বা যারা প্রকৃত খুবই কষ্টে রয়েছে, যারা ভাবছে যে কী করব না করব, কোনো কিছুতে কোনো সমস্যার সমাধান হচ্ছে না, তারা কিন্তু এরকম ভিডিওর মাধ্যমে শিবধামের খবর পাবে, জানতে পারবে এবং তারাও কিন্তু শিবধামের নিয়ম করবে, শিবধামের সঙ্গে জুড়ে যাবে। তো এটাই কামনা করি সারা দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে শিবধাম যেন ছড়িয়ে পড়ে, দিকে দিকে ছড়িয়ে পড়ুক, আর প্রত্যেকটা মানুষের কাছে যেন শিবধামের খবর পৌঁছে যায়, তারাও যেন শিবধামে আসতে পারে, এই কামনা করি। তো তোমরা কারা কারা একমত রয়েছো সেটা আমাকে কমেন্টস করো। আর প্রত্যেকের মুখে একটাই নাম, জয় শিবধাম। তো আমিও বারবার এটাই ভগবানের কাছে প্রার্থনা করছি বা শিবধাম প্রভুর কাছে, শিবধাম যেন চারিদিকে ছড়িয়ে পড়ে। শিবধামে গুরুদেব গুরুপীরানন্দ তো তিনিই তো মহাদেব, তিনি অবতার রূপে পৃথিবীতে এসেছে, তার কাছে প্রার্থনা শিবধাম যেন চারিদিকে ছড়িয়ে পড়ে এবং প্রত্যেকটা মানুষ যেন শিবধামের খবর পায়, সুস্থ হয়ে যায়। শিবধামের কী শক্তি রয়েছে, শিবধামে কী কাজ হয়, এগুলো যেন প্রত্যেকে জানতে পেরে যায় এবং শিবধাম যেন দিকে দিকে চারিদিকে ছড়িয়ে পড়ুক, এটাই আমাদের কামনা। আর গুরুদেবের চরণে শত সহস্র কোটি প্রণাম। তিনিই সাক্ষাৎ মহাদেব, তিনি অবতার রূপে পৃথিবীতে এসেছে মৃত্যুগামী পথযাত্রীদের নতুন জীবন দান করতে। তো যারা এক মনে বাবাকে মানো বা এক মনে ধ্যান জপ করো বা শিবধামের শক্তি ফিল করেছো, তারা জানো গুরুদেব গুরুপীরানন্দকে।
ঠিক আছে? তো এটাই আমার কামনা। তো আমাদের মনের যে ভক্তি বিশ্বাস, সেটা তো আমি বারবারই বলবো যে গুরুদেব তিনি কে, বিশ্বাস কেউ ভাঙতে পারবে না। তো আমরা প্রত্যেকেই জানি তিনি কে, আর শিবধামের মহিমা কেমন বা শিবধামের শক্তি কিভাবে কাজ করে। তো আমি প্রত্যেকটা সময় কিন্তু ফল পাচ্ছি, ফল লাভ করছি, আর প্রত্যেক দিনই আমি ফল লাভ করি শিবধামের আশীর্বাদে। আমার কিন্তু প্রত্যেক দিনই বা প্রত্যেক মুহূর্তে মনস্কামনা পূর্ণ হয়। তো অনেক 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 রিভিউ আছে যেগুলো আমি আলাদা করে বলবো তোমাদের। তো এখানেই শেষ করছি আজকের একটা ভালো দিন আর ভালো খবর যারা যারা পেয়েছো, এই যে 10 লাখ ভিউজ কমপ্লিট হয়েছে গুরুদেবের চ্যানেলের মধ্যে ভিডিওসে। আমি চাই যে গুরুদেবের সাবস্ক্রাইবারও যেন এরকম হয়, মানে এর থেকেও বেশি হোক। এখন তো গুরুদেবের 1,52,000 রয়েছে, তো এরকম যেন 10 মিলিয়নের কাছাকাছি, তার ওপরে যেন আমাদের শিবধামের সাবস্ক্রাইবার হয়ে যায়, এটাই আমার প্রার্থনা। শিবধাম যেন দিকে দিকে ছড়িয়ে পড়ে, সবার অন্তরে শিবধাম রয়েছে, যারা যারা শিবধামে জুড়ে রয়েছে। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সট ভিডিও আসা অবধি অপেক্ষা করো। এইভাবেই যেন দিকে দিকে ধাম ছড়িয়ে পড়ুক, ধামের মহিমা সবাই জানতে পারুক, এইটাই। আর আমরা প্রত্যেকেই শিবধামের প্রচার করে চলবো। প্রত্যেকে তোমরা শিবধামের এইভাবেই প্রচার করে যাও, যাতে দিকে দিকে শিবধাম ছড়িয়ে পড়ুক। আর যারা প্রকৃত কষ্টে রয়েছে বা মৃত্যু পথযাত্রী যারা, তারাও যেন নতুন জীবন পায় গুরুদেব গুরু পীরানন্দ শিবধাম প্রভুর মাধ্যমে। জয় শিবধাম।